মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এটি মনে হয় একমাত্র মসজিদ যে মসজিদটি অবস্থিত গোল চত্বরে। রাজধানী ঢাকার গুরুত্বপূর্ণ প্রবেশদ্বার ঢাকা আরিচা মহাসড়কের পাশে গাবতলী আমিনবাজারের সেতুর পাশে এই মসজিদের অবস্থান। ইতিমধ্যে দেশে ব্যাপক ভাইরাল ছোট্ট এই মসজিদটি। চলুন এই মসজিদ সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করছি।
বললাম বাংলাদেশে এই প্রথম, অর্থাৎ রাজধানী ঢাকাতে গাবতলী, যেখানে বেড়িবাঁধের পাশেই রয়েছে গোল চত্বরে একটি মসজিদ অবস্থিত। তো এই মসজিদ সম্পর্কে আমি আপনাদেরকে কিছু অজানা তথ্য দেওয়ার চেষ্টা করছি। যারা যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, আমি আজকে এই মসজিদের ছাদে অবস্থান করছি, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। আমি যদি আপনাদেরকে দেখাই, ওই পাশটা হচ্ছে, একটু দেখান, ওই পাশটা এদিকে চলে গেলে হচ্ছে গিয়া আরিচা হাইওয়ে, আর এদিকে একটু দেখান, এই রাস্তাটা চলে গেলে হচ্ছে গিয়া, অর্থাৎ এখন আমরা কিন্তু গাবতলী মেডেল পয়েন্টে অবস্থান করছি। তার মানে আমার বাম পাশে যেই রাস্তাটা চলে গেল, এই রাস্তাটা হচ্ছে একদম ঢাকাতে প্রবেশ করার মুখ। আর এই যে এদিকে হচ্ছে গিয়া অর্থাৎ সাভার, আশুলিয়া, আরিচা, মানিকগঞ্জ হাইওয়ে যে রাস্তা, এজন্য এই বাংলাদেশে বললাম আর রাজধানীর ঢাকাতে অবস্থিত গোল চত্বরে একটি মসজিদ নির্মিত হয়েছে, তাও আবার স্থাপিত, তাও আবার দুই হাজার সাত সালে এই মসজিদটি নির্মিত হয়েছে। আমরা ইতিমধ্যে সাইনবোর্ড দেখে যেটা বুঝতে পারলাম। যারা যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আমি রয়েছি Arif Heydar আপনাদের সঙ্গে। তবে এই মসজিদ সম্পর্কে যদি আপনাদের, যারা আপনারা ঢাকায় বসবাস করছেন, এই মসজিদ সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে, অবশ্যই কমেন্ট বক্সে এসে আপনাদের মতামত জানাতে পারেন। আমি রয়েছি Arif Heydar আপনাদের সঙ্গে। তবে আমরা যেটা এদিকে বুঝতে পারছি, এখানে একটি সাইনবোর্ড রয়েছে। এই মসজিদের নাম হচ্ছে শাহ জামে মসজিদ। এই মসজিদটি অর্থাৎ মিরপুর, মিরপুরের ভিতরে পড়েছে, আর গাবতলী অর্থাৎ মেডেল পয়েন্টে কিন্তু এই মসজিদটি অবস্থিত। সবাই ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আমি রয়েছি Arif Heydar আপনাদের সঙ্গে।